যে শিশুর জন্য একটি সাজানো ফুলের বাগান তৈরি করার কথা ছিল আমাদের, সে শিশুর তুলে নিতে হয়েছে কঠিন কাজের ভার। তপ্ত রোদে দরদর করে ঘামছে শিশু। মনের গহীনে লুকানো সুন্দর ভবিষ্যতের স্বপ্নকে ছাপিয়ে মাত্র ১১ বছর বয়সেই শাওনকে তুলে নিতে হয়েছে পরিবারের পেট চালানোর দায়িত্ব।
সারাদিন রোদে কাজ করি তো হাতে ব্যথা করে, বড় হাত বড় জিনিস নিলে হাতে একটু ব্যথা করে, রাতে একটু কষ্ট হয়, একটু সহ্য করে নিই।
এদিকে প্রতিদিন ভোর থেকে শুরু হয় ৯ বছর বয়সী রিফাতের জীবনযুদ্ধ। চায়ের গরম পানি হাতে পড়ে ফোসকা পড়লেও মুখে বলার উপায় নেই। চালিয়ে যেতে হয় চায়ের কাপের সঙ্গে মিতালি। অন্যদিকে শাহিন বয়ে বেড়ায় রান্না শেষে ভারী গরম পাতিলের ভার।
পানি গায়ে পড়ে ছিলা মিলা যায়, পরে আবার পান মানায়া কাটতে হয়।
পড়াশোনা করতে ভালো লাগে, কিন্তু কাজের জন্য পড়তে পারি না।
একদিকে অস্বাস্থ্যকর পরিবেশ, অন্যদিকে কারখানার প্রচণ্ড শব্দ। মিনিট পাঁচেক টেকাই যেখানে দায়, সেখানে পেটের দায়ে দিনের পর দিন ঝুঁকি নিয়ে কাজ করতে হয় এই শিশুদের।
কাজ না করলে তো হইব না, যে আমার কাজ করে তো আমার ফ্যামিলি চলতে হবে, তাই না? এলে কাজ করাটা মানে বেশি জরুরি।
আগে স্কুলে পড়তাম, এখন আর স্কুলে পড়ি না।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর প্রকাশিত জরিপ ২০২২ অনুযায়ী দেশে বর্তমানে শিশু শ্রমিকের সংখ্যা ৩৫ লাখ ৩৬ হাজার। গত এক যুগে সরকারের ৩০০ কোটি টাকা প্রকল্পের পরেও মাত্র এক দশকের ব্যবধানে দেশের শিশু শ্রমিকের সংখ্যা বেড়েছে ৮৬ হাজারেরও বেশি। একদিকে সহজলভ্যতা আর অন্যদিকে পারিবারিক অসচ্ছলতাই এই সংখ্যা দিন দিন বাড়তির দিকে নিয়ে যাচ্ছে। মায়মুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।